চট্টগ্রাম বন্দরের ৩টি গুরুত্বপূর্ণ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানির কাছে দেওয়ার সিদ্ধান্তে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছে এমন মন্তব্য করেছেন ছাত্র ইউনিয়নের নেতারা। বিকেলে জাতীয় জাদুঘরের সামনে বন্দর রক্ষা ও করিডোর বিরোধী আন্দোলন কর্মসূচিতে কথা বলেন তারা। বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে দেশের সংবেদনশীল এ অংশে হস্তক্ষেপ করেছে। সমুদ্র বন্দর শুধু একটি বন্দর নয়, বরং অর্থনৈতিক চালিকা শক্তির অংশ। সেই অংশকে বিদেশি শক্তি পরিচালনা করলে তা দেশের অর্থনৈতিক ও সার্বভৌমত্বে হুমকি স্বরূপ বলেও মন্তব্য করেন তারা। মূলত উন্নয়নের স্বার্থে চট্টগ্রামের লালদিয়া এনসিটি ও বে টার্মিনাল ৩০ থেকে ২৫ বছরের জন্য বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে এই প্রতিবাদ।
যে শাসকই আসে তারা এসেই দেশের সম্পদ বিদেশে পাচার করে, দেশের অর্থনীতিকে ধ্বংস করা, দেশের মানুষের জীবন বিপন্ন করা, এই ধরনের নানান চক্রান্তে তারা লিপ্ত হয়।
একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনি আপনার ক্ষমতা ছাড়ুন। রাষ্ট্রীয় সম্পদ কারোর হাতে তুলে দেওয়ার দায়িত্ব আপনার অন্তর্বর্তীকালীন সরকারের নয়।